লালন পালন হলে সঠিক যদি করতে যদি পারেন তাহলে আপনি সফলতা হবেন, আর যদি লালন পালন সঠিক যদি না করতে পারেন তাহলে আপনি ব্যর্থ হবেন।
অবশ্যই।
আমি এত জনপ্রিয় কেন হলাম?
জনপ্রিয়তা এত কিভাবে পেলেন?
হ্যাঁ, আর গোটা বাংলাদেশ খালি শাহিন ভাই নাকি?
হ্যাঁ, এটা এই কারণে কিন্তু আজকে আমরাও এসেছি আপনার সাথে কথা বলতে।
ও, সঠিক দামে ছাগল বেচি আর সঠিক দামে কিনি আর সঠিক তথ্য দিই।
হ্যাঁ, আচ্ছা,
এই সঠিক তথ্য দেওয়ার জন্য আজকে আমাকে আল্লাহ এই পর্যন্ত নিয়ে এসছে।
নিয়ে এসছি।
আওয়ারের আগে যদি কাঁঠাল পাতা যদি বাইন্ধে দেন, এর একটু গ্যাস কম করে।
হুম হুম, গ্যাস কম করে।
হ্যাঁ, কাঁঠাল পাতার কিন্তু মেলা ইয়ে আছে, পুটিং আছে। পরে দে, পরে দে, কথা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব বাংলাদেশের একটি সম্ভাবনাময় খাত ছাগল পালন বা ছাগলের খামার বিষয় নিয়ে। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে ছাগল পালন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আর আমরা আজকে সে কারণেই চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া এলাকায় বড় শাহিন ভাইয়ের ছাগলের খামারে। তো আজকে আমরা এখানে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিব যে ভাইয়া কিভাবে এটা শুরু করলো আর কি কি প্রতিকূলতার মধ্য দিয়ে তাকে এই জায়গাতে আসতে হয়েছে। তো সবকিছু জানার জন্য আজকে আমাদের সাথেই আপনাদেরকে থাকতে হবে। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম শাহিন ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
আসলে আপনার এত এত প্রতিবেদন দেখেছি যে আমি না এসে থাকতে পারলাম না যে আসলে ভাইয়া কি এমন করে যে ভাইয়া এত পপুলার।
হ্যাঁ হ্যাঁ
আসলে খামারি তো অনেক রয়েছে আপনাদের এলাকায়, আমি যতটুকু জানি।
হ্যাঁ
তো দেখা যাচ্ছে আপনার ভিডিও বা আপনার পপুলারিটি আমি দেখেছি সবসময় বেশি। তো এটার পিছনের কারণ আসলে আমি চাচ্ছি যে আমার যে ভিউয়ার্স আছে তারাও জানুক এবং আমাদের যে চ্যানেলের যারা দর্শক আছে তাদের সামনে আমি বিষয়গুলো উপস্থাপন করতে চাচ্ছি যে আসলে ভাইয়া কোথা থেকে শুরু করে আজকে এই পর্যন্ত আপনি আসলেন।
হ্যাঁ। আপনি একটা সঠিক প্রশ্ন করছেন, আমি এত জনপ্রিয় কেন হলাম?
জি, জনপ্রিয়তা এত কিভাবে পেলেন?
হ্যাঁ, আর গোটা বাংলাদেশ খালি শাহিন ভাই নাকি?
হ্যাঁ, এটা এই কারণে কিন্তু আজকে আমরাও এসেছি আপনার সাথে কথা বলতে।
ও ও, বিষয় আপনার সুন্দর একটা প্রশ্ন করছেন। বিষয় হলো আমি সঠিক দামে ছাগল বেচি আর সঠিক দামে কিনি আর সঠিক তথ্য দিই।
হ্যাঁ, আচ্ছা,
এই সঠিক তথ্য দেওয়ার জন্য আজকে আমাকে আল্লাহ এই পর্যন্ত নিয়ে এসছে।
নিয়ে এসছে। মানে আমরা মোট কথা যদি বলতে চাই যে সততার সহিত আজকে আপনি এই জায়গাতে দাঁড়িয়েছেন, মানে পুরোপুরি আপনার বিজনেস থেকে শুরু করে যতটুকু শুরু, এটা একদম সততার সহিত এসেছেন বিধায় আজকে আল্লাহ আপনাকে এই জায়গাতে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটাই আমাদেরকে মেসেজ দিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা খুবই ভালো একটা কথা দর্শক।
হ্যাঁ
আসলে সততার সহিত বিজনেস শুনলেও ভালো লাগে আসলে।
হ্যাঁ
আর তারপর আমরা দেখেছি এসে পুরোটাই ঘুরে ঘুরে এত বড় একটা খামার আর এত সুন্দরভাবে গোছানো আর এত পরিষ্কার।
হ্যাঁ
এই যে পরিষ্কারের বিষয়টা আমি জানতে চাচ্ছি যে অন্যান্য খামারে যখন আমরা যাই অনেক নোংরা দেখতে পাই, তো হচ্ছে আপনার এখানে এসে আমি দেখেছি খুব সুন্দর একটা পরিবেশ, খুব গোছানো একটা পরিবেশ।
হ্যাঁ।
এইটা কিভাবে মেনটেন করছেন?
বিষয় হলো আপনি আরেকটা সুন্দর প্রশ্ন করছেন। যে কোনো জিনিস লালন পালন হলে সঠিক যদি করতে যদি পারেন তাহলে আপনি সফলতা হবেন, আর যদি লালন পালন সঠিক যদি না করতে পারেন তাহলে আপনি ব্যর্থ হবেন।
অবশ্যই। হ্যাঁ, এটা তো অবশ্যই।
একটা আমাকে যে কোনো পণ্যটা কিনলেন কিন্তু যত্ন করা লাগবে, যত্ন ছাড়া রত্ন মিলবে না, বুঝতে পারছেন?
হুম হুম যত্ন করতে হবে, এটা তো অবশ্যই। মানে একটা আপনার থেকে ধরেন যে একজন একটা ছাগল কিনলো, কিনে যদি বাসাতে গিয়ে জাস্ট রেখে দেয় তাহলে তো আর হচ্ছে না, ওটাকে তো অবশ্যই প্রপারলি যত্ন করতে হবে।
হ্যাঁ, না হবে না। হ্যাঁ, আপনার হলো এই আমাকে যদি একটা পণ্যটা কিনে, এই পণ্যটা এই ছাগলটা ধরে আমি কিনে, ছাগলটা কিন্তু আমার কাছে সৌন্দর্য, আপনার কাছে যে সৌন্দর্য থাকতে আপনি আগে বাসস্থান ঠিক করতে হবে।
হুম হুম হ্যাঁ অবশ্যই ঠিক করতে হবে।
হ্যাঁ, এই যে বর্ষাকাল আপনি হলো এই ভিজা মাটি থোয়া যাবে না, না।
বর্ষাকাল এখন ভিজা মাটিতে রাখা যাবে না, এটা কিন্তু একটা পয়েন্ট। আপনারা যারা ভিডিও দেখছেন তারা কিন্তু খেয়াল রাখবেন যে বর্ষাকালে কিন্তু ছাগলকে মাটিতে রাখা যাবে না, তার জন্য অবশ্যই আলাদা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার হলো আমার এই যে আগে ছিল মাটি, তারপরে আমি ইটা বাড়ছিলাম, ইটা তো আমার হলো ভরসা পাইনি।
হ্যাঁ, ভরসা হচ্ছিল না।
তারপরে আমি চৌকি কিনেছিলাম, আমি চৌকি তো ভরসা পাইনি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন আমি মাইসেং করছি। মাইসেং মানে আপনারা বুঝেন কি না, হলো এই কাঠ দিয়ে আমি উঁচা করে মাইসেং করছি আমার ঘরের মধ্যে।
এখন মাচাং করেছে। হ্যাঁ, কাঠ দিয়ে। আচ্ছা আচ্ছা,
এখন উঁচা জায়গা ছাগল তুলে কোনো সমস্যা হয় না, না তাহলে বাতাস এপারকার বাতাস ওপার চলে যায়, ওপারকার বাতাস এপার চলে যায়, ছাগলের গন্ধ বাসনা কিছু থাকে না।
কোনো সমস্যা হয় না, চলে আসছে, কিছুই থাকছে না।
আর আরেকটা বিষয় হলো, আমি হলো মোটর আছে, মোটরের পানিতে আমি ধুত করি।
এটা আসলে
আমি প্রতিদিন সকালবেলা আমার যে লোকজন আছে আর বলে যে মাইজাটা তুমি সুন্দর করে পরিষ্কার করতে দিবে।
হুম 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 পরিষ্কার করে ফেলবে।
হ্যাঁ,
তো ভাইয়া, আমি এখানে আসার পর থেকে দেখছি যে সাদা সাদা হয়ে আছে, এটা মেবি চুন দেওয়া হয়েছে, এটা কেন? এটা আসলে আমার জানার দরকার।
আপনি আরেকটা সঠিক প্রশ্ন করছেন, বিষয় হলো কেউ জানে কেউ জানে না।
হ্যাঁ,
এই চুন দেওয়ার উদ্দেশ্য কেউ জানে কেউ জানে না, কিন্তু হ্যাঁ মেলা লোক, মেলা খামারি, মেলা ছাগল নেয়, তারা কিন্তু জানে না ছাগলে যে নষ্ট হয়ে যায়।
জানে না, যেমন আমি নিজেই জানি না। আচ্ছা,
বিশাল এই চুন দেওয়ার উদ্দেশ্য হলো এই জায়গা চানা পরে, লাদি পরে, এই ছাগলের কিন্তু চানা লাদির কিন্তু একটা জীবাণু তৈরি হয়।
জীবাণু তৈরি হয়।
এই চুনের কাজটা কি জানেন? এই জীবাণুটা নষ্ট করে ফেলা দেয়।
আচ্ছা,
আগে কিন্তু আমরা দাড়ি কিন্তু কামাইলে ফিটকারি দিত, ফিটকারি দেওয়ার কিন্তু একটা উদ্দেশ্য আছে।
হ্যাঁ,
আমি বলি যে ভাই কিসে ফিটকারি ব্যবহার করেন?
হুম হুম হুম
কয়েছে ভাই বিভিন্ন লোক বিভিন্ন খুর দিয়ে, একটি খুর দিয়ে বেলেট দিয়ে কাটি বা জীবাণু থাকতে পারে।
জীবাণু থাকতে পারে,
হ্যাঁ, এই ফিটকারিটা ব্যবহার করলে মুখে জীবাণুটা চলে যায়।
জীবাণুটা ধ্বংস করে দেয়।
তাই এই চুনের যেরকম কাজ, ফিটকারির একই কাজ, এই জন্য আমি চুন ব্যবহার করি।
এটাও একটা দারুণ তথ্য আমরা পেলাম, কারণ আসলে আমরা সব জায়গায় সব তথ্য পাই না।
হ্যাঁ,
আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সঠিক ইনফরমেশন গুলো দেওয়ার, যেটা খামার করতে গেলে কোন কোন বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, বা ভাইয়া আজকে কিভাবে এত দূরে এসেছে এটা আসলে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভাইয়া, কত বছর ধরে আপনি হচ্ছে এই খামারের সাথে যুক্ত রয়েছেন?
আমি আগে হলো কৃষি কাজ করতাম, কৃষির থেকে তারপরে এই এই ছাগলের জগৎটা আমি বেছে দিছি।
আচ্ছা, আচ্ছা,
এই ছাগলের এই জগতে আসা আমার 22 বছর হইলো।
22 বছর, লং টাইম।
হ্যাঁ, 22 বছর থেকে, হ্যাঁ 22 বছর থেকে আমি এই জায়গাতে আসছি।
আচ্ছা, এই যে এত যে আপনার স্ট্রাগল চলেছে, আশেপাশের মানুষের কি হেল্প পেয়েছিলেন? মানে তারা কি আপনাকে সাহায্য সহযোগিতা করেছিল?
বিষয় হলো মেলাজন বলে যে এইগুলো কাজ করে লাভ করতে পারবো না, এরা মানে ঝামেলার মধ্যে পড়বো, মেলাজন মেলা কথা কইতে পারছে।
হুম হুম হ্যাঁ, একটা নেগেটিভিটি একটা ছড়ায়। হ্যাঁ
আমি কিন্তু সবার কথা ফেলা দিয়ে আমি আমার গতিতে আমি চলেছি।
হ্যাঁ, এটা আসলে অনেক বড় একটা বিষয় যে আমরা যেটাই করতে যাই পিছনে লোকে বহুত কথা বলবে, আমাদেরকে সেগুলো কিন্তু পিছিয়ে ফেলে আসতে হবে এবং সামনে আগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো নইলে কিন্তু ভাইয়া আজকে এই পজিশনে দাঁড়িয়ে থাকতো না।
হ্যাঁ।
তো শাহিন ভাইয়া, বর্তমানে আপনার খামারে কত প্রজাতির ছাগল পালন হচ্ছে আর কি বা রয়েছে?
বিষয় হলো শুনেন, আমার কাছে ছাগলের তো শেষ নাই, কিন্তু আমি হলো কচের ছাগল নিয়ে হলো শুরু করছি।
শেষ নাই। আচ্ছা,
কচের ছাগল লাভ বেশি।
লাভ বেশি,
বিষয় হলো কেউ যদি বলে যে ভাই আমার করার জন্য তোতা দিন বা বিটল দিন, আমি সংগ্রহ করে দিয়ে দিই, সমস্যা নাই। আর বিষয় হলো কচের ছাগল আমি কিসে খাচ্ছি জানেন? কচের ছাগল অসুখ বিসুখ কম হয়, ভালো মসুর দূর হয়ে যায়, বেশি বাচ্চা দেয়, বা প্রথম হিট দিলে থেকে যায়।
কম হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর জানেন ওই যে অরিজিনাল তোতাপুরি, অরিজিনাল মানে ভালো ভালো জাতের ছাগল, ও ওইগুলো হলো বীজ দিলে থাকে না, ওর একটু অসুখ বিসুখ কম হয়।
হুম হুম, বিটল তোতাপুরি থাকে না, কম হয়, তাই খাবে।
আর এগুলো যা দেবেন তাই খাবে এই কচের ছাগল।
আচ্ছা, অসুখ বিসুখের কথা আসাতে আমার একটা বিষয় মনে হলো যে আমরা তো মানুষ, আমাদের তো অসুখ বিসুখ হয়।
হ্যাঁ
তা আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে এত ছাগল আপনার কাছে রয়েছে, এদেরও কি অসুখ বিসুখ হয়?
হ্যাঁ,
বা অসুখ বিসুখ হলে তখন আপনি কি করেন?
আপনি আপনি একটা সঠিক প্রশ্ন করছেন। শুনেন, জীব জন্তু অসুখ বিসুখ হবে মানুষের, যারা পৃথিবীর বুকে জন্ম নিছে তারা অসুখ বিসুখ আল্লাহ দিছে, অসুখ বিসুখ আছে।
হবে, হ্যাঁ
অসুখ বিসুখ আল্লাহ যদি তার চিকিৎসাও দিছে, ওষুধপাতিও দিছে, কিন্তু সঠিক জানে সঠিকটা দিয়ে প্রয়োগ করা লাগবে, তাহলে আপনি কাজে লাগবে।
অবশ্যই সঠিকটা প্রয়োগ করতে হবে অবশ্যই।
ধরেন আপনার এই ছাগলের সর্দি লাগছে, আপনি জ্বরের বড়ি খান, কিন্তু কাজ হবে না।
হুম, কাজ হবে না,
আপনি দেখা লাগবে যে লাগ দিয়ে ঠান্ডা দিয়ে কোনো লাগ দিয়ে কোনো পানি টানি পড়ছে কিনা, তাহলে বুঝো সর্দি।
পানি টানি পড়ছে কিনা।
আর তাহলে আপনার সর্দির পরে হিকটাসের পরে আমরা খাওয়া দিই।
আচ্ছা,
আর যদি বলেন যে গা পা একটু ফুলে আছে, পশম ফুলে আছে, ওরে বোঝা লাগবে যে গায়ে জ্বর আসছে।
হুম হুম, গায়ে জ্বর আসছে।
আবার কানে এভাবে হাত দিবেন যে গা ঠান্ডা, ঠান্ডা যদি হয় গায়ে জ্বর আসবি, আবার গরমও যদি হয় তাও গায়ে জ্বর আসবি, কিন্তু সঠিকটা বোঝা লাগবে।
আচ্ছা, তাহলেও জ্বর আসবে। আচ্ছা আচ্ছা, ওকে।
সঠিক কোনটা, তাহলে বোঝা লাগবে যে গায়ে জ্বরও কম, মানে ঠান্ডাও কম, গরমও কম। তাহলে
মানে একটু অস্বাভাবিক হলে আমাদেরকে বুঝতে হবে যে তার সমস্যা হচ্ছে এবং সে মোতাবেক আমাদেরকে ওষুধ প্রয়োগ করতে হবে।
হ্যাঁ, তাহলে আপনার জ্বর যদি আসে জ্বরের বড়ি খাওয়া দিবেন।
আচ্ছা,
কাশি যদি আসে কাশি সিরাপ খাওয়ালে, কাশি সিরাপ হলো আমরা তুষকা খাওয়াই, ফেনারগান খাওয়াই, আর জ্বর যদি আসে আমরা পেলে নাপা বড়ি খাওয়াই।
কাশির সিরাপ। প্লেন নাপা বড়ি খাওয়াই।
হ্যাঁ, এটা হলো সঠিক।
এই তথ্যটা আসলে আমিও নিজেও জানতাম না, আমি খুব অবাক হয়েছি এটা শুনে যে আমরা তো সবসময় অসুখ বিসুখ হলে ওষুধ খাই, দৌড়াই যায় যায়, তো ওরা তো পশু পাখি, ওরা তো কথাও বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার হলো ধরেন খাদ্যের একটা ব্যাপার আছে, বেশি যদি আপনি খাদ্য যদি দেন গ্যাস করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, মানে খাদ্যটাও পরিমাণ মতো দিতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ, পরিমাণ দিলে কিন্তু বোঝা লাগবে। একটা ছাগলে ধরে এক মুঠ ভুসি দিলেন আর এক মুঠ হলো খ্যার দিলেন, দেখলে দেখলাম খায়া সব ফুরা ফেলে দিল, তাহলে বোঝালে তার সাইডটা দিলে খাবি, কিন্তু ওর মধ্যে রাখা লাগবে, বেশি খাইতে দেওয়া যাবে না, খাইলে গ্যাস করবে, গ্যাস করলে পেটটা ফুলে যাবে।
আচ্ছা, খাবে, গ্যাস করবে। আচ্ছা,
সেখানে গ্যাস যদি করেই ফেলা দেয়,
হতেই পারে, হতেই পারে।
হইতেই পারে, সেখানে আপনি এই যে গ্যাসের একটা সেকলো বড়ি আছে, সেকলো বড়ি খাওয়া দিবেন, আল্লাহ রহমত গ্যাসটা ভালো হয়ে যাবে।
আচ্ছা, ভালো হয়ে যাবে।
হ্যাঁ
এটা আসলে অনেক বড় একটা তথ্য। দেখা যাচ্ছে যে আমরা কিন্তু নিজেরা অসুস্থ হলে বুঝতে পারি না কোনটা থেকে কোনটা খাবো, সেখানে পশু পাখির অসুখ বুঝতে পারাও অনেক বড় একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদেরকে সঠিকটা বুঝতে হবে এবং সঠিক ওষুধটাই কিন্তু প্রয়োগ করতে হবে তাদেরকে সুস্থ রাখতে হলে।
হ্যাঁ,
তো দেখা যাচ্ছে ভাইয়া, আর একটা বিষয় আপনার কাছ থেকে আমার জানার আছে যে যারা নতুন শুরু করতে চাচ্ছে বা নতুন ধরেন যে খামার বিষয়ে যারা ইন্টারেস্টেড যে আমি শুরু করতে চাচ্ছি, তাদের জন্য আপনি কি একটা উপদেশ দিবেন বা তাদের জন্য কি কথা বলতে চাচ্ছেন?
আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। বিষয় হলো শুনেন, ছাগল যদি আগে লালন পালন যদি করেন, সঠিক তত্ত্ব লওয়া লাগবে আগে।
আগে সঠিক তথ্য নিতে হবে।
সঠিক তথ্য যাই দিবি তার ছাগল নেবেন, সঠিক তথ্য যাই দিবি না তার ছাগল নেবেন না।
হুম,
কি এখনকার দুনিয়াতে আমরা পেটের ধান্দা বুঝি, তাই পেটের ধান্দা বুঝে তা আপনার ধান্দা বুঝবি না।
অবশ্যই। বুঝবে না,
মানে আমার পেটের ধান্দা যদি আমি বুঝি তাহলে আপনার তো পেটের ধান্দা বুঝবে না। আর আমার কথা যে আমারও 10টা লাভ থাকা লাগবে, আপনার 10টা লাভ থাকা লাগবে। কোন ধরনের ছাগল নিলে আপনি খামার করতে পারবেন।
করতে পারবেন।
বিষয় লাগে ছাগল লওয়ার আগে বাসস্থান হলে বি সৌন্দর্য, হ্যাঁ বাসস্থান হলে বি মাইসেং।
সৌন্দর্য, বাসস্থান হতে হবে আগে। আচ্ছা
তারপরে ছাগল লওয়া লাগবে হলো ক্রসের ছাগল আর ভালো মানে বিডার, মানে বিডার মানে বুঝেন কি ভালো পাটা।
আচ্ছা, ভালো পাঠা নিতে হবে।
হ্যাঁ, ভালো যদি পাটা যদি নেন আর ক্রসের মানে ছাগল যদি নেন, ভালো পাটা দেন, ভালো বাচ্চা আসবে।
আচ্ছা
আর আরেকটা তত্ত্ব হলো কি জানেন, সঠিক সঠিক তত্ত্ব হলো ছাগল লওয়া লাগবে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
আচ্ছা,
এই 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত ছাগল নিলে আপনি দীর্ঘ টাইম পালতে পারবেন।
পালতে পারবেন।
হ্যাঁ, আর যদি হুর মেরে যদি দেখা নাই শোনা নেই কারো প্রতিবন্ধীকে আপনি নেবেন তাহলে আপনি ঠকবেন, বুঝতে পারছেন?
হুম হুম হুম। হ্যাঁ, এটা তো অবশ্যই, আমরা হুটহাট তো কোনো ডিসিশন নেওয়া যাবে না যখন আমরা একটা খামার করতে যাব।
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা বিষয় হলো শুনেন, ছাগল নেবেন এখনকার আমার লাগান যারা ব্যবসায়িক, এই যে বললাম পেটের জন্য মিথ্যে কথা বলি, এই বেশিরভাগ প্রতারক আমরা।
হুম হুম
কিসে জানেন, এরা গাভীন না, আমি বলি 3 মাসের গাভীন, আপনি আমাকে বিশ্বাস করে নিয়ে নিলেন, বাসায় যায় 3 মাস 6 মাস পাইলেন, বাচ্চার কোনো খবর নাই।
হুম, নিয়ে নিলাম,
ওই যে মিথ্যে কথা আপনার কাছে বেচছেন, কিন্তু এই প্রতারণার মধ্যে পড়া যাবে না।
এটা তো একটা প্রতারণা হয়ে যাচ্ছে। আচ্ছা,
আমার থেকে লোয়ালাই তার কোনো মানে না। আমার তো ভালো লোক যদি পান তার থেকে ছাগল নেবেন, আমার কোনো দুঃখ নাই বেদনা নাই।
মানে উনি বলতে চাচ্ছে আপনারা যেখান থেকেই নেন সেটা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে নিবেন, প্রাইসটা যাচাই বাছাই করবেন এবং হচ্ছে যে ছাগলটা নিচ্ছেন বা খাসিটা নিচ্ছেন সেটাও আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন যে আপনার সঠিক পণ্যটি পাচ্ছেন কিনা বা সঠিক দামটা আপনারা পাচ্ছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া কিন্তু আমাদেরকে সব ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করছে।
হ্যাঁ।
আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সকল ধরনের তথ্যই আপনারা পেয়ে যাবেন।
আর আরেকটা কথা বলি, আমার তো ফোন নাম্বার থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আরেকটা কথা আমি বলে দিই দর্শক, আমাদের স্ক্রিনে কিন্তু শাহিন ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আপনারা আরো কোনো তথ্য যদি আপনাদের জানার প্রয়োজন মনে হয় অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়া ফুল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিবে। তো ভাইয়া, কেউ যদি আপনার কাছ থেকে ছাগল বা খাসি কিনতে চায় সেক্ষেত্রে তারা কি প্রসেসে আপনার সাথে কথা বলবে বা যোগাযোগ করবে বা কিভাবে আপনি তাদেরকে সার্ভিসটা দিবেন সেটা আমাদের সাথে একটু শেয়ার করবেন।
বেশ হলে আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। আমার থেকে ছাগল যদি অর্ডার যদি দেয় কেউ 10টা 5টা 20টা, আমি কিন্তু 30টা ছাগল দিব না।
হুম। আচ্ছা।
প্রথম যাই শুরু করবি, আমাকে প্রথম 5টা ছাগল নিতে পারবি বা 10টা, তার উপর নিতে পারবি না, যারা নতুন তাদের জন্য।
হুম হুম। আচ্ছা, নতুন নতুন তাদের জন্য।
হ্যাঁ, আমার হলো বিবেকে কাজ করে, আবেগেও কাজ করে।
আচ্ছা আচ্ছা।
আপনি চাবেন আর আমি দিয়ে দেবো, ওই ব্যবসা কিন্তু আমি না, আমার হিসাব হচ্ছে আলাদা।
হ্যাঁ,
আমার কথা যাকে 5টা হলে শুরু করেন, হ্যাঁ 5টা হলে শুরু করেন, তারপর 6 মাস 3 মাস আপনি দেখেন যে কত দূর অর্জন করতে পারলেন।
শুরু করেন, ছোট থেকে শুরু করেন, পাচ্ছেন।
আমার হিসাব যে কি জানেন, আপনি যদি ছাগলে লাভ করতে পারবেন আমিও লাভ করতে পারবো।
অবশ্যই
আপনি লস খাবেন, আপনার জন্য দুর্নাম হবে আমার, যে কাটতে ছাগল নিছেন, সাইন ব্যাগটা ছাগল নিছেন, আমি দুর্নাম চাই না, আমি সুনাম অর্জন করতে চাই।
অবশ্যই, ওনার থেকে নিয়েছিল। হুম হুম হুম। মানে আমি অল্প সেল করি বাট আমার হচ্ছে নামটাও থাকুক, এটাই আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, আর আরেকটা কথা হলো, আপনি হুড়মুড় করে আমাকে ছাগল চাবেন, আমাকে পাবেন না।
আচ্ছা
আমাকে যদি ছাগল যদি লওয়ার ইচ্ছা যদি থাকে, আমার থেকে আগে পরামর্শ নেবেন, ভাই আমি কোন ধরনের ছাগল নিব।
আচ্ছা, কোন ধরনের নিব, কোনটা নিলে ভালো হয়।
আমি যদি সঠিক যদি পরামর্শ দিতে পারি আপনি ছাগল নেবেন, আমাকে সঠিক পরামর্শ দিতে পারি তাহলে ছাগল নেবেন, সঠিক পরামর্শ যদি না দিতে পারি আমাকে ছাগল নেওয়ার দরকার নাই। আপনি ছাগল নেবেন, আমার কথা আছে যে আপনি ছাগল দিন কিভাবে লালন পালন করবেন কিছু জানলেন না, আমার প্রতিদিন দেখতে সবাই ভালো লাগবে, কিন্তু ছাগল নিয়ে আপনারও লাভ করা লাগবে, সিস্টেম মধ্যে এরা আছে।
হুম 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 হুম। অবশ্যই অবশ্যই।
আর আমাকে ছাগল নিলে মেন হলো ধৈর্য ধরে লওয়া লাগবে, যে ভাই আমি 10টা ছাগল নিব, আমাকে ছাগল দেন।
হুম,
আমি বলছি ভাই আমাকে 15 দিন বা এক সপ্তাহ টাইম দেওয়া লাগবে। আপনি ছাগল যাতা মতো তুলে দিন আপনার হাতে, আপনি লাভ করতে পারবেন না, তাহলে কিন্তু হবে না।
হবে না।
আমার কালে 20,000 টাকা আগে 10টা ছাগল যদি দিলেন, আমাকে 20,000 টাকা অগ্রিম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে যে বড় ভাই আমাকে এই কোয়ালিটির ছাগল দেন, বা আমার মন মতন ছাগল দেবো আমি ও লাভের জন্যে।
আচ্ছা, মানে আপনি অবশ্যই ভালোটা যেটা ওনার জন্য বেস্ট হবে আপনি অবশ্যই ওইটাই দিবেন।
কারণ হ্যাঁ, এই ছাগলটা 5টা জন ওনার হাতে দিব, ওনার হাতে লালন পালন করবি, লাভ হবে, আমার নাম হবে, বুঝতে পারছেন?
অবশ্যই।
আর আমার ছাগল নেবেন 2 দাঁত 4 দাঁত 6 দাঁত, 6 দাঁত।
2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত। আচ্ছা।
আর গাভিন ছাগল যদি চান, আমি গাভিন ছাগল দিতে পারবো না, আমি গাভিন ছাগল অত কোটি পাবো, আমার কাস্টমারের অভাব না।
হুম হুম হুম।
আমি বলে যে 20টা গাভিন দেন, তাহলে আপনি হবে না।
হবে না। মানে মোট কথা হচ্ছে আপনার সাথে যোগাযোগ করে ওনারা মত বিনিময় করে তারপরে আপনি ভালো একটা সাজেশন দিবেন, তারপরে সে মোতাবেক হলে আপনি সেল করবেন।
হ্যাঁ
মানে আপনি শুধুমাত্র টাকার জন্য যে আমি সব সেল করে দিব এরকম বিষয় নিয়ে আপনি আগাচ্ছেন না।
হ্যাঁ, আর না না, আমি ওই কাজ করি রে, আমি হলো আমি বিবেকে ব্যবসা করি, বুঝতে পারছেন?
এটা অনেক বড় একটা বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
আমার হিসাব হচ্ছে আলাদা। আমার কাছে ধরেন প্রচুর ছাগল আছে, এখন আমাকে যদি ওভাবে লট ধরে দিয়ে দেন কিন্তু আমি দেবো না, কিছু জানেন ও পারবি না।
হ্যাঁ, বর্তমান প্রচুর ছাগল আছে। না না,
ছাগল দেখতে সৌন্দর্য নিল কিন্তু লাভ করতে পারবি না, এটা কিন্তু নিয়ম আছে, বোঝাও লাগবে, বুঝতে পারছেন?
লাভ করতে পারবে না, বোঝাও লাগবে।
আমাকে হুড়মুড় করে ছাগল যাবেন, আমি দিতে পারবো না।
আচ্ছা, মানে আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা খামার বিষয়ে চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু অবশ্যই আমার মনে হয় যে শাহিন ভাইয়ের সাথে একবার হলেও আপনারা যোগাযোগ করতে পারেন। উনি অবশ্যই আপনাদেরকে শুধুমাত্র যে ছাগল দিবে খাসি দিবে তা না, উনি আপনাদেরকে ভালো পরামর্শও দিবে। আর বর্তমানে পরামর্শ দেওয়ার কিন্তু মানুষের বড়ই অভাব, যারা হচ্ছে সৎ পরামর্শ দেয় এরকম মানুষের কিন্তু মানে আসলেই অভাব।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু সবসময় নিজের লাভের কথা চিন্তা করি, তো এই সময় এসে ভাই কিন্তু শুধু নিজের লাভের কথা না ভেবে সবার কথা ভেবে নিজের দুপয়সা থাকুক আপনারও যাতে লস না হয় সেই হিসাব করে কিন্তু তিনি বিজনেসটা আগাচ্ছেন। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। তো আমরা আসলে আপনার খামারের দীর্ঘ মেয়াদি কামনা করছি। আমরা চাচ্ছি যে এরকম খামার আরো হোক। আপনার মতো মন মানসিকতার মানুষ আসলে আমাদের সমাজে খুবই বিরল। তো আমরা চাচ্ছি যে এরকম মানুষ মানে আপনার সাথে দেখা করতে পেরেও আমাদের অনেক ভালো লেগেছে আজকে এই পুরো। আর আপনাকে আমরা অনলাইনে এত পরিমাণে দেখেছি, সে দেখা থেকে কিন্তু আজকে আপনার কাছে আমরা এসেছি যে আমাদেরও যে দর্শকগুলো আছে, আমাদের চ্যানেলের যে ভিউয়ার্স গুলো আছে তারাও আপনার সম্বন্ধে জানুক, বা আমাদের মাধ্যম দিয়েও আপনার যদি আপনার কাস্টমার হয় এটাও একটা বড় পাওয়া।
হ্যাঁ
মানে আপনারও ভালো হলো, আমাদেরও ভালো হলো। আপনি যেভাবে আমাদের অন্যের ভালো দেখছেন, আমরাও চাচ্ছি আমাদের দ্বারাও দুইটা মানুষের ভালো হোক।
হ্যাঁ হ্যাঁ, বিষয় হলো শুনেন, পৃথিবী বলেন আর বাংলাদেশ বলেন, যে কোনো দেশ বলেন, মানে সবাই চায় যে নিজের পেটের ধান্দা, বুঝতে পারছেন?
নিজে নিজে চিন্তা করে না,
কিন্তু ওটা ঠিক না। আমার বোঝা লাগবে যে আমিও মানুষ, উনিও মানুষ।
উনিও মানুষ,
একটা গরিব মানুষ একটা ভ্যান চালা টাকা গোছায়, বিলেতি বেচে টাকা গোছায়, ধান বেচে টাকা গোছায়, এমনকি মুগরি হাঁস পাইলেও টাকা গোছায়। গোছায় চায় যে ভাই শাহিন ভাই আমাকে একটা ভালো মানের ছাগল দেন, সবাই কিন্তু ভালো মানের চায়।
গোছাচ্ছে। হুম হুম, ভালো মানেরই চাই
তাহলে আমার বিবেকে বোঝা লাগবে যে না, ভালো মানের চায়, ভালো মানের দেওয়া লাগবে। একটা গরিব মানুষ, আমার হিসাব হচ্ছে এটা।
অবশ্যই। আর সবচেয়ে বড় কথা ভাইয়া, যে একবার যখন আপনার কাছ থেকে কেউ ছাগল নিবে, সে যদি একটা ভালো ফিডব্যাক পায় তাহলে কিন্তু পরবর্তীতে সে আবার আপনার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর পরবর্তী যদি সে ভালো ফিডব্যাক না পায় সে কিন্তু আসবে না।
না
তো অবশ্যই আপনাকেও চেষ্টা করতে হবে ভালোটাই দেওয়ার, এবং যারা নিচ্ছে তাদেরও কিন্তু সেই চিন্তা ভাবনা করেই নিতে হবে যে আমি আদৌ জিনিসটা পালন করতে পারবো কিনা, যত্ন করতে পারবো কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ পশুর যে জাত, এদেরকে আসলে যত্নেই আটকে রাখা যায়।
হুম।
আমরা যে শুধু কিনে ফেললাম রেখে দিলাম হয়ে গেল এরকম কিন্তু নয়। অবশ্যই যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে, তাহলে কিন্তু এত সুন্দরভাবে তারা বেড়ে উঠবে। তো ভাইয়া অনেক কথাই জানলাম, অনেক কথাই আমাদেরকে দর্শকদেরকেও জানালাম। তো আমি এখন জানতে চাচ্ছি এদের খাবারের বিষয়টা, এরা কি কি খায় বা কোন কোন সময় এদেরকে খাবারটা দিতে হয়।
বিষয় হলো খাবার বেশিরভাগ আমি স্যার আমার তো প্রচুর ছাগল তো, হ্যাঁ আমি তিন বেলায় খাইতে দিই।
হ্যাঁ হ্যাঁ, অনেক দেখেছি আমি এসে। আচ্ছা
সকালবেলা এক মুঠ কাঁঠাল পাতা বাইন্ধে দিই, মানে এক মুঠ কাঁঠাল পাতা বাইন্ধে দিই, তারপরে আওর আর ভুসি আমি এগুলো খাওয়াই।
আচ্ছা, হুম, আচ্ছা, হাওড় আর ভুসি।
হ্যাঁ এই যে এগুলো আচ্ছা একটা আওর আছে, আচ্ছা একটা ভুসি আছে, এগুলো খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
বিষয় হলো কি জানেন, এই আওরের আগে যদি কাঁঠাল পাতা যদি বাইন্ধে দেন, এর একটু গ্যাস কম করে।
হুম হুম, গ্যাস কম করে।
হ্যাঁ কাঁঠাল পাতার কিন্তু মেলা ইয়ে আছে, কোটিং আছে।
আচ্ছা, মানে এটা আগে খাওয়ালে মানে গ্যাসটা কম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খের খাওয়াইছে।
এটাও কিন্তু একটা তথ্য দর্শক, যে কাঁঠালের পাতা যদি আমরা আগে খাওয়াই সেক্ষেত্রে কিন্তু ছাগল বা খাসি যেটাই হোক এদের কিন্তু গ্যাসটা কম হবে।
হ্যাঁ
এটা কিন্তু একটা দারুণ তথ্য আমরা পেলাম আজকের ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, এই দেখেন খাচ্ছে, এই দেখেন এই যে খাচ্ছে, দেখেন আমি এগুলো খাওয়াই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক তথ্য আপনি আজকে আমাদেরকে দিলেন, আমাদের দর্শকরাও দেখলো, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো আমরা আবারও আসবো ইনশাল্লাহ নেক্সট টাইমে আরো আরো অনেক তথ্য নেওয়ার জন্য আপনার কাছে। আর ভীষণ ভালো লেগেছে আপনার সাথে আজকে কথা বলে। তো আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, আমরা যাতে এভাবে এগিয়ে যেতে পারি সামনে।
ঠিক আছে
আর আমাদের দোয়া তো আপনার সাথে থাকছেই ইনশাল্লাহ।
ঠিক আছে, বিষয় হলো শুনেন, আমার যে প্রতিবেদন আচ্ছা আমার ভালোবাসা দিকে জারি করবেন, সঠিক তথ্য যে যাই দিবি তার প্রতিবেদন করবেন।
হ্যাঁ হ্যাঁ, সঠিক তথ্যটা অবশ্যই।
আমার জন্য আপনার 10 পয়সা মিথ্যে কথা বলা লাগবে না, আমি আপনাদের 10 পয়সা মিথ্যে কথা বলবো না।
হুম হুম,
আমি যদি মিথ্যে কথা বলি আপনার জন্য আমার হিসাব আমার দেওয়া লাগবে, আর আমার যদি মিথ্যে কথা বলেন তাহলে আপনার হিসাব দেওয়া লাগবে।
আচ্ছা, দিতে হবে, তার হিসাব দিতে হবে,
আমি চাই না যে আমার দ্বারা তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমি চাই না, বুঝতে পারছেন?
ক্ষতি হোক অবশ্যই।
বিষয় হলো শুনেন, আপনি আসছেন, আপনাকে ধন্যবাদ। ক্যামেরাম্যান ভাই আসল ভাই, ওনাকে ধন্যবাদ, এই আমার এই গরিবের খামারে আসছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আশরাফ ভাই, খাবারে আজকে আমরা এসেছি, ধন্যবাদ ভাইয়া। তো আজকের প্রতিবেদনে আমি তুলে ধরেছি নাটোর জেলার নলডাঙ্গাপুর জেলার শাঁখারীপাড়া এলাকার বড় শাহিন ভাইয়ের খামারের যে চিত্র রয়েছে সেইটা। আর এখানে কিন্তু শুধু সফলতার গল্প ছিল না, ছিল কিন্তু অনেক কষ্টের কথাও। কারণ প্রথম থেকে কিন্তু এ পর্যায়ে তিনি আসেনি, তাকে অনেকটা কষ্ট করে আজকে এই পর্যায়ে আসতে হয়েছে। তো আমরা চেষ্টা করেছি খামার বিষয়ক অনেক তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য, জানি না কতটুকু দিতে সফল হয়েছি। পরবর্তীতে আমরা আবারও চেষ্টা করব আরো অনেক অনেক তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যারা আপনাদের কৃষি বিষয়ক বা খামার বিষয়ক যে কোনো প্রতিবেদন আমাদের মাধ্যমে সবার সামনে উপস্থাপন করতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এতক্ষণ আমি ছিলাম কণিকা কণা আপনাদের সাথে, ক্যামেরাম্যান ছিল আশরাফুল ইসলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।